ইলমের চর্চা হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দারুল আরকাম মাদ্রাসা থেকে। মাদ্রাসার নাম কি ছিল? দারুল আরকাম। ছাত্র ছিল সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। ওস্তাদ ছিলেন স্বয়ং রাসূল আরবি মাহবুবুল্লাহ আল মুস্তাফা আল মুজতাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওস্তাদ শাগরেদ তাল্লুকটা কেমন? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সেকেন্ডের জন্য, প্রত্যেকটা কথা কিন্তু বোঝা লাগবে, এক সেকেন্ডের জন্য নবী দরবার থেকে অনুপস্থিত থাকেন নাই, যাতে করে রসুলের মুখনিসৃত একটা শব্দ আমি আবু হুরায়রার সিনা থেকে ছুটে না যায়। সুবহানাল্লাহ জোরে কন। ইলমের ধারাবাহিকতা বুঝবেন। আপনাদেরকে খোঁজখবরি শোনাই, সেই আদর্শের আদর্শধারী হইয়া হানাফি মাযহাবের শ্রেষ্ঠ ইমাম, যার অধিকাংশ কথার উপরে হানাফি মাযহাবের ফতোয়া গৃহীত হয়, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির 40 জন বিশিষ্ট শাগরেদের শ্রেষ্ঠতম শাগরেদ দুইজন, যাদের দুইজনকে এক ভাষায় বলা হয় সাহেবাইন, দুই বন্ধু। একজন ইমামুনা আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা, নাম্বার 2 ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ তাআলা। প্রত্যেকটা পয়েন্ট বুঝবেন। আবু হুরায়রার কথা বলেছে, ওটা মুখস্থ রাখা লাগবে। হযরত আবু হুরায়রা এক সেকেন্ডের জন্য নবী দরবার থেকে অনুপস্থিত থাকেননি, যদি রসুলের কোনো একটা হাদিস আমার থেকে ছুটে যায়, এই ভয়ে ছুটে যেন না যায়, তাই রসুলের দরবারে খেয়ে না খেয়ে প্রতিটা মুহূর্ত শ্বাসে নিঃশ্বাসে নবীজি ইস্তেঞ্জায় গিয়েছেন, প্রসাব পায়খানা জরুরতে গিয়েছেন, হযরতে আবু হুরায়রা পিছু ছাড়ে নাই, নবীজির পিছে পিছে গিয়েছে। সুবহানাল্লাহ পড়ে। পাহাড়ের পাদদেশী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফ থেকে বলছি, তিরমিজি, শামাইলে তিরমিজি, অধিকাংশ সিয়াসিত্তার কিতাব সহ যতগুলি পৃথিবীতে হাদিসের গ্রন্থ এসেছে সব কিতাবের মধ্যে এই হাদিস রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদায়ে হাজাতের জন্য, নিজের প্রকৃতির প্রয়োজন পূরণ করার জন্য একটা পাথরের আড়ালে নিজেকে আড়াল করে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রয়োজন পূরণ করতেছেন। হযরতে আবু হুরায়রা সতর্ক দৃষ্টিতে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মুহূর্তেও যদি কোনো একটা আচরণ করে বসে, আমি আবু হুরায়রা থেকে যেন রাসূলের এই কর্মপদ্ধতি ছুটে না যাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজন পূর্ণ করলেন, হযরতে আবু হুরায়রাকে ইশারা করলেন। হযরতে আবু হুরায়রা, কোন কোন রাওয়ায়াতে এসেছে 3টা পাথর, কোন রাওয়ায়াতে এসেছে 5টা 7টা পাথর রসুলের সামনে আগায়া দিছেন আর হইয়া পর্দার সতর ঠিক রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর এগিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পাথর ব্যবহার করার পরে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে যখন হযরতে আবু হুরায়রার কাছে ফিরে এসেছেন, আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, ইস্তিনজার কোনো পদ্ধতি যদি আপনি অবলম্বন করে থাকেন, যতটুকু আমার জন্য বৈধ ছিল, যতটুকু আমার জন্য সম্ভব ছিল তা তো আমি নিজ চোখে অবলোকন করেছি, আর যতটুকু কাজ আপনার ব্যক্তিগত যেটা দেখার আমার অনুমতি নাই সতরের কারণে গো নবীজি, আমি আপনার কাছ থেকে জবানি শুনে আমি তা হেফজ আর মুখস্থ করে রাখতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া দিলেন। কি পদ্ধতি শিখালেন সেটার আলোচনার বিষয় আজকে না, অন্য কোনোদিন কিতাবুত তাহারাত নিয়ে আলোচনা যদি করি সেই দিন আমি সে আলোচনার দিকে যাব। বলতেছিলাম এত সেনসিটিভ সূক্ষ্ম একটা বিষয়েও হযরতে আবু হুরায়রা চেষ্টা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেন একটা ছোট্ট আমলও ছুটে না যায়। কোরআনে কারীমের মধ্যে এসেছি, তৎকালীন সময়ে কাফেররা মশকরা করে, ঠাট্টা করে মুসলমান মুমিন সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে বলতো, মা লিহাদাল কিতাবি লা ইগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা। এটা কেমন একটা গ্রন্থ, যে গ্রন্থ ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিধান পর্যন্ত ছেড়ে দেয় না, তার উম্মত আর তার অনুসারীদের জন্য প্রতিটা বিধানের সমাধান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জমা করে দিয়েছে। এভাবে কাফেররা মুসলমানদেরকে বলত। আল্লাহ রাব্বুল আলামিন মশা মাছি সহ উচ্চ থেকে উচ্চ, উত্তম থেকে উত্তম বস্তুর উদাহরণ সহ নিম্ন থেকে নিম্ন বস্তুর উদাহরণ কোরআন কারীমের মধ্যে পেশ করে আল্লাহ রাব্বুল আলামিন অনুপম নজির আর দৃষ্টান্ত স্থাপন করেছেন, যা অন্য কোনো ধর্মগ্রন্থের ভিতরে ছিল না, নাই কিয়ামত পর্যন্ত আসবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। এমন কি কাফেররা বলল, আল্লাহ রাব্বুল আলামিন তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়ে কোরআনের মধ্যে আলোচনা করেন কেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন লজ্জাবোধ করেন না মানুষের ইলম বিতরণ করার কাজে, ছোট্ট থেকে ছোট্ট, তুচ্ছ থেকে তুচ্ছ বিষয়েও, এমনকি একটা মশা মাছির উদাহরণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জমা করে দিয়েছে। মশা এবং মাছি, মৌমাছি, কীট, পিপীলিকা, সবগুলার বিবরণ আল্লাহ জাল্লা শানুহু কোরআনে কারীমের মধ্যে জায়গা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বল। আমার ভাইরা, বলতেছিলাম ইলমের কথা, আমার স্বজনরা ইলমের কথা বলতেছিলাম। ইলম এমন একটা সূক্ষ্ম বিষয় যেটা ধারাবাহিকতার সাথে পাওয়া লাগে। এখানে নাগা অনুপস্থিতি অকার্যকর, অগ্রহণযোগ্য। হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম, সাহাবাই হযরত আবু হুরায়রার কথা বলতেছিলাম। রসুলের থেকে যেন একটা কর্ম, একটা হাদিসও ছুটে না যায়, এই জন্য হযরত আবু হুরায়রা এক পলকের জন্য, এমনকি নবীজি ইস্তেনজায় গিয়েছেন সেই মুহূর্তটি পর্যন্ত রসুল থেকে দূরে থাকেন নাই। সুবহানাল্লাহ পড়েন না। উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যতম একজন উম্মতের কথা বলতেছিলাম, হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি তাআলা আলাইহি। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা এর 40 জন বিশিষ্ট শাগরেদ, বিশিষ্ট ফকিহ, ফিকহি বোর্ডের সদস্যদের মধ্যে অন্যতম প্রধান সদস্য হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আযম আবু হানিফার কাছে তাহসিল ইলমের জন্য সুদূর দূর দেশ থেকে আগমন করেছেন কুফা নগরীতে। খবর আসলো, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির কাছে চিঠি আসলো, তোমার কলিজার টুকরা সন্তান, নাম তার মুহাম্মদ, মুহাম্মদ বিন আবি ইউসুফ ইন্তেকাল করেছি, তোমার একমাত্র কলিজার টুকরা পুত্র ইন্তেকাল করেছে, তোমার বংশের প্রদীপ ইন্তেকাল করেছে, জানাজার জন্য আসো, লোকজন সবাই তোমার অপেক্ষায় রয়েছে। হযরত ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহি তাআলা আলাইহি চিঠির প্রতি উত্তর প্রেরণ করলেন, কাল্লা, অসম্ভব, আমি যেতে পারবো না, আমি যদি চলে যাই আমার পুত্রের জানাজার জন্য, সর্বোচ্চ আমি বাবা হইয়া তার নামাজে জানাজার ইমামতি করতে পারবো, তার জন্য দুহাত তুলে আল্লাহ পাকের কাছে ক্রন্দন করে মাগফিরাত চাইতে পারবো, এর বেশি কিছু পারবো না। কিন্তু আমি যদি না যাই, আমার সন্তান কোনো না কোনো ইমামের ইমামতিতে জানাজা সম্পাদন হয়ে যাবে।
আমার সন্তানের জন্য দূর থেকেও আমি দোয়া করতে পারবো, কিন্তু আমার উস্তাদ ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহির দর্স থেকে যদি এক মুহূর্তের জন্য আমি অনুপস্থিত হয়ে যাই, তাহলে না জানি গুরুত্বপূর্ণ কোন মাসালা আমি আবু ইউসুফের অজানা থেকে যায়। গেলেন না। পুত্র মারা গেছে, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি জানাজায় শরীক হতে গেলেন না। কেন? ইলমের দর্সের একটা মুহূর্ত যদি ছুটে যায় তাহলে মাহরুম হয়ে যাব ইলম থেকে। এই ভয়ে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ছেলের জানাজা পর্যন্ত গেলেন না।